অনেক সংগ্রামের পর বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এখন দেশের সকল শিক্ষার্থীরা নিজেদের মনের মতো করে দেশ সাজাতে ব্যস্ত। এরই মধ্যে আমরা নাট্যজগতের অনেক অভিনেতা অভিনেত্রীদের শিক্ষার্থীদের পাশে আসতে দেখেছি। তারা শিক্ষার্থীদের সাথে হাতে হাত লাগিয়ে কাজ শুরু করে দিয়েছে নতুন বাংলাদেশ গড়ার। চলেন দেখে নেওয়া যাক আমাদের প্রিয় অভিনেতাদের মধ্যে কে কি কাজ করছেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাফা কবির নাট্যজগতের একজন জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির, তাকে আমরা কোটা আন্দোলনের সময় ছাত্রদের পাশে আসতে দেখেছি।
স্টুডেন্টরা কেন মরবে? এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না।
তিনি এখন রাস্তায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করা শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়িয়েছেন। শিক্ষার্থীদের জন্য তিনি খাবার নিয়ে এসেছেন এবং সোশ্যাল মিডিয়াতে এই ছবিটি রাতারাতি ভাইরাল। একই সাথে আমরা তার সঙ্গে দেখেছি সাবিলা নূরকে, যিনিও বাংলাদেশের একজন ভালো মানের অভিনেত্রী। প্রিয় দর্শক, এই দুইজনের ছাত্রদের পাশে আসার বিষয়টি আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এখন ফেসবুকে সবচাইতে ভাইরাল এই ছবিটি, যেখানে আমরা পারসা ইভানাকে রাস্তার পাশে রং তুলিতে ছবি আঁকতে দেখেছি। তিনি ছাত্র সমাজের পাশে এসে নিজ দেশকে নিজের মনের মতো করে সাজিয়েছেন। তার এই কাজটি আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এরপরে আমরা আরশ খানকে দেখেছি রাস্তার পাশের আবর্জনা পরিষ্কার করতে। অনেকেই হয়তো তাকে প্রথমেই চিনে ফেলেছিলেন। তিনি হলেন নাট্যজগতের একটি নতুন মুখ। তিনি বেশ কিছু নাটকে অভিনয় করেছেন, যে নাটকগুলো এখন দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। প্রিয় দর্শক, এছাড়া আমরা কোটা আন্দোলনের সময় আরোহী মিমকে ছাত্র জনতার পাশে আসতে দেখেছি। তার দুঃসাহসিক কথাগুলো এখনও নেট দুনিয়ায় ভাইরাল।
দাবি কখনোই সরকার মানবে না, তার পক্ষে মানা সম্ভব না। তার চেয়ে ভালো সরকার পদত্যাগ করুক, তাহলেই সঠিক বিচার হবে।
আপনারা যারা সেই ভিডিওটি দেখেননি অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্স থেকে দেখে নেবেন। প্রিয় দর্শক, কোটা আন্দোলনের সময় অনেক অভিনেতাকেই হয়তো আপনি ছাত্রদের পাশে আসতে দেখেননি। আপনার জানা মতে এমন কেউ থাকলে অবশ্যই তার নামটি কমেন্টে লিখে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।